আর সংসারটা আমি অনেক কষ্ট করে গুছিয়ে নিয়েছি। আর এখানে বানিয়ে নিলাম, এটা হচ্ছে হেওয়া ফুটকির ভর্তা, এটা হচ্ছে সিঁদুর ফুটকির ভর্তা। ভর্তা দিয়ে কি খাবো অবশ্যই পাশে থাকেন আর দেখে যান। এখানে কিন্তু খুদের ভাপা বানিয়ে ফেললাম। আর এখন কিন্তু রাত্রের বাজে দশটা। বাসায় এসে স্বামী বলতাছে খুদের ভাপা বানাও, খুদের ভাপা খাবো ভর্তা দিয়ে। আর কি করব, স্বামীর যেহেতু মন চাইছে সেটা তো খাওয়াতেই হবে। আর রাতের বেলায় সেওয়া শুটকি কিন্তু তেলে ভর্তা বানিয়ে ফেললাম। আর এখানে খুদের বাফা বানিয়ে ফেললাম। গরম গরম এই শীতের রাত্রে কিন্তু খুবই ভালো লাগবে। এর জন্য কিন্তু আলিশও মনটার একটু কষ্ট হলেও কিন্তু স্বামী যেটা খেতে চায় সেটাই তাকে করে দেওয়া হয়। কারণ আমি যদি না করে দিই তাকে কে খাওয়াবে, কে করে দিবে? ওর কিন্তু মাও নেই, আবার যে বোনেরা আছে ওরা যার যার শ্বশুর বাড়িতে। আর বউয়ের কাছে একটা আবদার করলে বউ কিন্তু চেষ্টা করে জীবন দিয়ে স্বামীর আবদারটা পূরণ করার জন্য। রাতের বেলায় ভর্তাটা বানিয়ে ফেললাম, দুই রকমের ভর্তা। একটা হচ্ছে সেওয়া শুটকির ভর্তা, এখানে আছে শুটকি টাইলা নিচে, আর পেঁয়াজ আছে, আর ধইনা পাতা আছে, আর এখানে আছে সিঁদুর শুটকি, এখানেও ধইনা পাতা আছে, পেঁয়াজ আছে, আর লাল মরিচ আছে। পাটায় বেটে কিন্তু আমি ভর্তাটা তৈরি করছি। আর পাটায় বেটে ভর্তাটা তৈরি করলে কিন্তু খেতে অনেক স্বাদ হয়। গরম গরম খুদের বাপা। আমাদের খুদের আমাদের কুমিল্লাতে কিন্তু এটা খুদের মুঠা বলে, আবার অন্য অন্য জেলায় কিন্তু এটাকে খুদের বাপাও বলে, আবার খুদের মোয়া নাকি কি বুয়া বলে। আর যে যার যার অঞ্চলে যেটাই বলুক না কেন, আমাদের অঞ্চলে কিন্তু এটা খুদের ভাপা বলে, খুদের মুঠা বলে, যে যেটা বলে আর কি, যার যার আঞ্চলিক ভাষায়। আর কার কোন দেশের ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভাষায় বলে খুদের মুঠা, আবার আমরা খুদের ভাপাও বলে থাকি। আমার খুদের ভাপাটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না করে ফেললাম, আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এটা আমি গরম গরম এখন পরিবেশন করে দিব। আর স্বামীর মন পাওয়া কিন্তু এত সহজ না, স্বামী যেটা যে সময় চায় ওটাই কিন্তু আমি চেষ্টা করি করে দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর স্বামীর ভালোবাসা পেতে হলে এরকম মজার মজার আবদারগুলো পূরণ করে ফেলেন। মজার মজার আবদারগুলো যদি পূরণ করতে পারেন তাহলে দেখবেন স্বামী অবশ্যই আপনাকে ভালোবাসবে, আপনার যত্ন নিবে, আপনাকে পছন্দ করবে। অনেক সুন্দরভাবে কিন্তু খুদের ভাপাটা বানিয়ে ফেললাম। আর স্বামীর ভালোবাসা পেতে হলে মজার মজার খাবারই তৈরি করতে হয়। ছোট ছোট আবদারগুলো নজরে রাখেন আর চেষ্টা করেন সেই আবদারগুলো পূরণ করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।
গরম গরম পরিবেশন করলাম, এটা কিন্তু হয়ে গেছে। আগে কিন্তু বেড়ে নিব স্বামীর জন্য। আর আমার স্বামী কিন্তু এটা পিতলের একটা প্লেটে কিনে আনছে অনলাইনে। এটা অনলাইনে এটার দাম নিছে কিন্তু উনিশশো টাকা নিছে প্লেটটার দাম। একটাই আনছে, বাসায় এনে দিয়ে গেছে, অনলাইনে অর্ডার দিছে, এটা বাসায় এনে দিয়ে গেছে। আর এদিকে কিন্তু আমিও বেড়ে নিলাম গরম গরম পরিবেশন। আমরা মেয়েরা যেমন ভালোবাসা খুঁজি, ভালোবাসা চাই, এরকম পুরুষেরাও কিন্তু আমাদের কাছে, স্ত্রীর কাছে ভালোবাসা চায়, ভালোবাসা খোঁজে। আর গরম গরম কিন্তু এখন ভর্তা দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে বিসমিল্লাহির রহমানির রহিম এখানে নিয়ে নিলাম মানে ভর্তা, অনেক গরম, সেই স্বাদ। ভর্তাটা দিয়ে কিন্তু খেয়ে নিব এখন। সেই ভর্তাটা কিন্তু সেই হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে ভর্তাটা। ভর্তাটা আসলে খেতে অনেক মজা হয়েছে। অনেকগুলো শুটকি দিয়ে মরিচ কমাই দিয়ে বানাইছি, অনেক ভালো লাগতেছে। সেও শুটকি ভর্তাটা মজা হয়েছে। এখন আমি দেখবো শীতল শুটকির ভর্তাটা কেমন হয়েছে। গরম গরম আসলে অনেক মজা। শীতল শুটকির ভর্তাটাও কিন্তু অনেক স্বাদ হয়েছে, এই যে হুম সে স্বাদ। এ গরম গরম খাওয়াইয়া, গরম গরম না খেলে কিন্তু খুদের বাফা বা খুদের মুঠটা যাই বলেন ভালো লাগবে না। আপনারা অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। গরম গরম কিন্তু অনেক মজা। আর ভর্তা হলে তো কোনো কথাই নাই, অনেক মজা ভর্তা দিয়ে খুদের বাফা। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি খাই, সবাই ভালো থাকেন। আপনারা এরকম শীতের দিনে গরম গরম বাফা আর ভর্তা বানিয়ে খেয়ে ফেলেন, দেখবেন অনেক স্বাদ।